টরন্টো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব এবার পা দিয়েছে সুবর্ণ জয়ন্তীতে। উনিশশো ছিয়াত্তর সালে যাত্রা শুরু করা এই উৎসব কেবল সিনেমা প্রদর্শনের মেলা নয়, বরং আন্তর্জাতিক চলচ্চিত্র সম্প্রদায়ের মিলন মেলা, নতুন প্রতিভা উন্মোচন এবং কানাডার সাংস্কৃতিক সৃজনশীলতার প্রতিফলন। পঞ্চাশতম আসরে লাল গালিচা, আলোসজ্জিত হল এবং রয় থমসন হল যেন এক জীবন্ত ক্যানভাসে পরিণত হয়েছিল। কানাডিয়ান ছবির মধ্যে Nirvana the band the show এবারের আসরে বিশেষ প্রশংসিত হয়েছে। এছাড়া নিকা অ্যান্ড ম্যাডিসন ও টিউনার ছবিও আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে। আউটস্ট্যান্ডিং ছবিটি দর্শকদের হৃদয় স্পর্শ করেছে, যা সমালোচকদের মতে অবহেলা ও বৈষম্যের শিকার মানুষের গল্প তুলে ধরে। অস্কারের পথে নাম উঠে এসেছে the Smashing Machine, Hamnet, Sentimental Value এবং ক্রিস্টি এর মতো ছবি। Dwayne Johnson, Jessie Buckley, Stellan Skarsgard ও সিডনি সুইনি সেরা অভিনয় দৌড়ে এগিয়ে থাকতে পারেন। প্রামাণ্যচিত্র the road between প্রদর্শনীর দিন উত্তেজনা দেখা গেলেও শেষ পর্যন্ত কোনো অঘটন হয়নি। লাল গালিচায় তারকা ঝলক ও সমালোচকদের বিশেষ অভিজ্ঞতাও সমানভাবে আলোড়ন সৃষ্টি করেছে। যদিও টিকিট মূল্য, অস্বচ্ছ প্রক্রিয়া ও কর্পোরেট প্রভাব নিয়ে কিছু সমালোচনা থাকলেও টিআইএফএফ এখনও শিল্পকেন্দ্রিক ও আন্তর্জাতিক মর্যাদার প্ল্যাটফর্ম হিসেবে অটুট।